আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মঈন আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে আমি দেখাবো ক্যামটেসিয়া এডিটিং সফটওয়্যার নিয়ে। তো ক্যামটেসিয়া, আমরা যারা ক্যামটেসিয়া ব্যবহার করতে জানি না এডিটিং সফটওয়্যারটা, তারা আজকে তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ক্যামটেসিয়া চালানোর জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে, আমি প্রথমে কি করব, ক্যামটেসিয়া সফটওয়্যারটি ওপেন করে নিব। দেখেন আমি এটা আগে থেকে ওপেন করে রেখেছি আপনাদের দেখানোর জন্য। তো ক্যামটেসিয়ার এডিটিংয়ের কাজ করতে হলে আপনাকে সর্বপ্রথম যা করতে হবে, এই যে উপরের ফাইল রয়েছে, এডিট রয়েছে, মডিফাই রয়েছে, ভিউ রয়েছে, শেয়ার রয়েছে এবং হেল্প রয়েছে, ঠিক আছে। এগুলোর কোথায় কি কাজ এটা আপনাকে অবশ্যই একটু জানতে হবে, ঠিক আছে। তো আজকে আমরা ফাইলে চলে যাব। ফাইলে যে এখানে যে আপনি কোনো নিউ প্রজেক্টের উপরে কোনো কাজ করবেন কিনা, ঠিক আছে, এইটা রয়েছে নিউ প্রজেক্ট, ঠিক আছে। তারপরে রয়েছে ওপেন প্রজেক্ট, আপনি কোনো কাজ ওপেন করবেন কিনা, ঠিক আছে, মানে কোনো কাজ আপনি এই নিউ প্রজেক্ট আর ওপেন প্রজেক্টটা বলতে আপনি যদি কোনো কাজ নতুন করে শুরু করেন সেটা হচ্ছে নিউ প্রজেক্ট। আর ওপেন প্রজেক্ট আপনি কাজ করতে করতে সেভ করে রেখে দিয়েছেন, ওটা আপনি আবার এই ক্যানভাসে নিয়ে আসবেন, ঠিক আছে, এই ভিডিও বিন এইখানে মিডিয়া বিনে এইখানে নিয়ে আসবেন, তার জন্য হচ্ছে এই ওপেন প্রজেক্ট, ঠিক আছে। আর সেভ জিনিসটা হচ্ছে কন্ট্রোল সেভ, আপনি কোনো কাজ করার পরে এডিট করার পরে যদি আপনি হচ্ছে সেভ করতে চান, ঠিক আছে, ধরেন আমি কাজ করতে করতে কি করব, আমি একটু আমাকে বাইরে যাওয়া লাগবে বা কোনো প্রয়োজন অনুসারে আপনি হচ্ছে পরবর্তীতে কাজ করবেন, সেহেতু আপনি এখানে সেভ করে রাখতে পারবেন, ঠিক আছে, ফাইলটি। তো ইম্পোর্টের বিষয়টা হচ্ছে আপনি হচ্ছে কোনো ভিডিও যদি এই মিডিয়া বিনে আনতে চান, ঠিক আছে, কোনো ভিডিও যদি মিডিয়া বিনে আনতে চান তাহলে এইখান থেকে ইম্পোর্ট করে নেবেন। আর এক্সপোর্টের বিষয়টা হচ্ছে কোনো প্রজেক্ট যদি সেভ করতে চান, ঠিক আছে, এক্সপোর্ট করতে চান, সেটা হচ্ছে এক্সপোর্ট। আর প্রজেক্ট সেটিংস, এইখানে আমি পর্যায়ক্রমে দেখাই দেবো প্রজেক্ট সেটিং। এখানে একটি একটি করে আমি আসতেছি। এটার উদ্দেশ্য হচ্ছে আপনি টোটাল এই ফাইলের ভিতরে কি আছে এই বিষয়বস্তুগুলো জানেন, টুলসগুলো জানেন, তার জন্য আমি হচ্ছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো সাইন ইনের আমাদের দরকার নেই, ঠিক আছে। নিউ রেকর্ডিং এর আমাদের একটু দরকার আছে, ঠিক আছে। আপনি কোনো এই যে আমি এখন রেকর্ড করতেছি আর ইয়ে করতেছি, ঠিক আছে, কথা বলতেছি, তো এই নিউ রেকর্ডিং আপনি কোনো রেকর্ড করবেন কোনো ফাইল, ঠিক আছে, কোনো প্রয়োজন অনুসারে রেকর্ড করবেন, সেহেতু আপনার নিউ রেকর্ডিং এর দরকার আছে, ঠিক আছে। আর কানেক্ট মিডিয়া ডিভাইসটি এটা আমাদের এখন দরকার নেই, ঠিক আছে। ম্যানেজ থিমসের বিষয়টা হচ্ছে থিমস আপনি পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে। এখানে দেখেন লাইব্রেরি আছে, ঠিক আছে, টোটাল সব বিস্তারিত এখানে বিষয়বস্তু দেওয়া আছে, সবাই একটু একটু করে চোখ বুলিয়ে নেবেন, ঠিক আছে। তো মিডিয়ার বিষয়টা হচ্ছে এখানে মিডিয়া, এই যে ইম্পোর্ট মিডিয়া, এখানে যে আমরা ফাইলে দেখছিলাম না, এই যে ইম্পোর্ট, ঠিক আছে, এটাই হচ্ছে সেই ইম্পোর্ট মিডিয়া। এই এখানে আপনি কোনো ফাইল যদি নিয়ে আসেন, ঠিক আছে, তো সেটা সরাসরি এই ইম্পোর্ট মিডিয়া বিন, ঠিক আছে, এইখানে থাকবে, ঠিক আছে, এই অংশটুকু থাকবে। কিভাবে থাকবে, আমরা ধরেন এই যে ইম্পোর্ট করতেছি, দেখেন ইম্পোর্টে সাপোজ প্রেস করলাম, করার পরে এই যে ডেস্কটপের উপরে আমি একটি ফাইল রেখে দিয়েছি, ঠিক আছে, সরি this পিসিতে গেছি, যে ডেস্কটপের উপরে কিছু ভিডিও ফাইল রেখেছি। ধরেন এই ভিডিওটি আমি এই মিডিয়া বিনের উপরে ইম্পোর্ট করে নিয়ে আসলাম, এটা কিন্তু এখানে চলে আসলো। এখন কি করব, এই যে এটা ইম্পোর্ট হচ্ছে, একটু সময় দিবেন, এটা রিলোড হচ্ছে, এই যে ভিডিও কিন্তু চলে এসেছে এই মিডিয়া বিনে। তো মিডিয়া বিন থেকে আপনি মাউসের ওকে বাটন প্রেস করে এই যে আপনার ট্র্যাক 1, ট্র্যাক 2, ঠিক আছে, এই সেলে নিয়ে আসা লাগবে, ঠিক আছে। তা আমি এটাকে মাউসের ওকে বাটন প্রেস করে ধরে, ঠিক আছে, ড্রাগ করে নিয়ে এসে আমি এই প্রথম যে ট্র্যাক 1 রয়েছে এটার উপরে ছেড়ে দিলাম। দেখেন আমার এই ভিডিওটি এইখানে কিন্তু চলে এসেছে, ঠিক আছে। তা এই যে এখানে দেখেন মিনিমাইজ ছোট করার অপশন রয়েছে, বড় করার অপশন রয়েছে। আমি যদি এই প্রজেক্টটি বড় করতে চাই, ঠিক আছে, যেহেতু এখন বড় হচ্ছে, ঠিক আছে, আবার যদি মনে করি যে না আমার ইয়েটা একটু ছোট করতে হবে, ঠিক আছে, তা আমি ছোট করতে পারতেছি, দেখেন। তো এখানে ভিডিওটি আমি নিয়ে আসলাম, নেওয়ার পরে এবার কি করব, যে এই যে টাইম বারগুলো রয়েছে, ঠিক আছে, এই টুলসটা রয়েছে, এটা দিয়ে আমি এইটা কেটে নিতে পারবো। তো কিভাবে কেটে নেব, এখানে দেখেন অডিও এবং ভিডিও দুইটাই এখানে আছে। এটাকে আমি কি করব, সেপারেট করব, মানে ট্রাঙ্ক 1-এ আমি অডিও রাখবো আর ট্রাঙ্ক 2-তে আমি অডিও রাখবো আর ট্রাঙ্ক 1 এটাকে আমি ভিডিও রাখবো, ঠিক আছে। তো এটা করার জন্য অডিও ভিডিও সেপারেট আলাদা আলাদা ট্রাঙ্ক করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে এই রাইট বাটন প্রেস করে দিতে হবে এই ভিডিওর উপরে। প্রেস করার পরে দেখেন এখানে সেপারেট অডিও অ্যান্ড ভিডিও নাম করে একটা অপশন আছে, এই যে সেপারেট অডিও অ্যান্ড ভিডিও, এটার উপরে ওকে করে দিতে হবে। দেওয়ার পরে দেখেন অডিওটা কিন্তু আলাদা হয়ে গেছে আর ভিডিওটা কিন্তু আলাদা হয়ে গেছে, ঠিক আছে। দেখেন কি সুন্দরভাবে আলাদা হয়ে গেছে।
এটা টাইম বারের উপরে এবার যেটা করতে হবে, একটু ধৈর্য ধরুন, সবাই মনোযোগ সহকারে দেখুন। আমি যদি আবার আলাদা মানে একসাথে করতে চাই, আপনি চাইলে কিবোর্ডের জেড বা আবার যদি একসাথে অ্যাটাচড করতে চান, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, ওকে বাটন প্রেস করে দিয়ে রাইট বাটন ক্লিক করে দিয়ে যে গ্রুপ করে দিলে কিন্তু একসাথে এক হয়ে যাবে, ঠিক আছে। তো এটাকে আমি আনগ্রুপ করে রাখলাম। এই গ্রুপটা কখন প্রয়োজন হবে, যখন আপনি সম্পূর্ণ এডিট কমপ্লিট করবেন, এখানে বিভিন্ন ইয়ে অ্যাড করবেন, মোশন অ্যাড করবেন, গ্রাফিক্স অ্যাড করবেন, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড, থিমস, এগুলো যখন অ্যাড করবেন, ঠিক আছে, তখন আপনি হচ্ছে এইভাবে এইভাবে হচ্ছে ইয়ে করতে পারবেন, মানে গ্রুপ করতে পারবেন। তো এখন আমরা গ্রুপে যাব না, যেহেতু আমি সেপারেট করেছি। এখন যেটা করব সেটা হচ্ছে এই যে একটু জুম করে নেব টাইম বারগুলো। জুম করে নেওয়ার পরে দেখেন আমি এই ভিডিওটি ছাড়তেছি। দেখেন এখন আমার যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে ভিডিওর অনেক সময় কি হয়, আমার এই অংশটুকু না দরকার নাই, ঠিক আছে, তা আপনি সেই অংশটুকু না এভাবে কেটে নেবেন। কিভাবে কেটে নেবেন, এখানে দেখেন এই টুলস আছে, কাটার টুল, ঠিক আছে, স্প্লিন টুল, এই টুল দিয়ে আপনি এখানে কাটতে পারবেন। তো দেখেন আমি ভিডিওর ধরেন এই অংশটুকু না আমার দরকার নাই, ঠিক আছে, প্রথম অংশটুকু না আমি দরকার নাই, আমি স্প্লেন টুল দিয়ে এটাকে আলাদা করে নিচ্ছি। এই যে দেখেন আলাদা হয়ে গেছে, ঠিক আছে। এভাবে আলাদা করে নেবেন, মানে প্রয়োজন পড়ে কি যে হচ্ছে কিছু কেটে সেটে বাদ দিয়ে তারপরে আপনার এডিট করার প্রয়োজন পড়ে, সেহেতু আপনি এভাবে কেটে নেবেন। ধরেন আপনার ভিডিও চলতে চলতে মাঝের অংশ থেকে আপনার একটি অংশ কাটা লাগবে, সেহেতু স্প্লেন টুল দিয়ে এভাবে কেটে নেবেন। ধরেন এখান থেকে আসতেছে, ভিডিওটি আসতেছে, এভাবে আসতেছে, আসার পরে ধরেন এই জায়গা থেকে আমার একটু কাটা লাগবে, মানে কথা হয়ে গেছে, উল্টাপাল্টা কথা হয়ে গেছে, বা কোনো একটা নয়েজ চলে এসেছে, কোনো একটা বিষয় আপনি রিমুভ করবেন, সেহেতু আপনি এইখানে কেটে নেবেন, ঠিক আছে। তো এইখানেও স্প্লেন টুল দিয়ে এভাবে কেটে নেবেন। দেখেন এখানে কিন্তু এভাবে কেটে যাচ্ছে, ঠিক আছে। আবার যদি মনে করেন যে আপনি এখান থেকে এটুকু বাদ দিবেন, ঠিক আছে, এই যে এত অংশটুকু না, দেখেন এখানে 20 সেকেন্ড, এখানে টাইম উঠতেছে, আপনি এই টুলটি সরানোর সাথে সাথে দেখেন এটা টাইম কিন্তু উঠতেছে। তো এইভাবে আপনি কেটে নেবেন, বাদ দিবেন। বাদ দেওয়ার পরে আরেকটি বিষয় মনে রাখবেন যে এটুকু বাদ দেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, ওকে বাটন প্রেস করে ধরে ড্র্যাগ করে নিয়ে সিলেক্ট করার পরে মাউসের রাইট বাটন ক্লিক করে আপনাকে ডিলেট অপশন খুঁজতে হবে। দেখেন এখানে কিন্তু ডিলেট আছে, এটা কিন্তু ডিলেট হয়ে গেছে। এখন এই যে গ্যাপটুকু না হয়ে গেছে, এই গ্যাপের ভিতরে আপনাকে যদি কোনো ভিডিও বসানোর ইচ্ছা থাকে আপনি বসাই দিবেন, আর যদি মনে করেন যে না বসাবো না কোনো ভিডিও, সেহেতু আপনি এখানে এটাকে ড্র্যাগ করে নিয়ে এসে আপনি এখানে সরাতে পারবেন। তো এইভাবে আপনি এক এক করে এভাবে কাজ করবেন। আর এডিটিংয়ের কাজটা আপনি একদিনই শিখবেন না, এডিটিংয়ের কাজ শিখতে গেলে আপনাকে ধৈর্য ধরতে হবে। বারবার ভুল করবেন, আবার শিখবেন, বারবার ভুল করবেন, আবার ব্যাকে যাবেন, ঠিক আছে। প্রত্যেকদিন একটু একটু করে ট্রাই করবেন, আশা করি এডিটের কাজ আপনি খুব দ্রুত শিখতে পারবেন। কিন্তু মনোযোগ সহকারে কিন্তু এই এডিটের কাজটা শিখতে হবে। তো এটা করার জন্য আপনাকে কি করতে হবে, যে আজকে আমরা দেখলাম কি স্প্লিট কিভাবে করতে হয়, ঠিক আছে। ফাইলের ভিতরে কিছু অপশনগুলো আছে, এগুলো দেখলাম, ঠিক আছে। তারপরে কিভাবে এই মিডিয়া বিনের উপরে আপনার ভিডিওটি নিয়ে আসবেন, এখানে রাখবেন, ইম্পোর্ট করবেন, এটা আমরা আজকে দেখলাম, ঠিক আছে। তো কিভাবে এই টাইম বারে নিয়ে এসে এখান থেকে ড্র্যাগ করে নিয়ে এসে ট্র্যাক 1, ট্র্যাক 2 এখানে টাইম বারে ছাড়বেন, সেটা আমরা দেখলাম, ঠিক আছে। তারপর আমরা দেখলাম কিভাবে আপনি গ্রুপ করবেন। এই সবগুলো কাজ করা হয়ে গেছে, আপনি টোটালটা একটা গ্রুপে একটা টাইম বারে সেট করবেন। সেটাও করার জন্য আপনাকে এই যে সব সিলেক্ট করে দিয়ে এই যে এরপরে রাইট বাটন ক্লিক করে এই যে গ্রুপ দিলে কিন্তু একটা ফাইলে একটা ট্র্যাকে অ্যাটাচড হয়ে যাচ্ছে। এটা আপনাদের একটু মনোযোগ সহকারে দেখতে হবে এবং বুঝতে হবে, ঠিক আছে। বেশি বড় হয়ে যাচ্ছে ভিডিওটি, আমি বেশি বড় করব না, আজ এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও নিয়ে, মানে পরবর্তী পর্বে আমি এই ক্যামটেসিয়ারই আরেকটি পর্ব নিয়ে হাজির হব। সেই পর্বে আমি টোটাল বিস্তারিতটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।